থানা আমির সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি 1 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করতে চাই। আপনারা মিডিয়ার তথা ইতিমধ্যেই ফুলছড়ি সাঘাটাতে গাইবান্ধায় দেখেছেন দাঁড়িপাল্লা মার্কার গণজোয়ার সৃষ্টি হয়েছে। গাইবান্ধাবাসী তথা ফুলছড়ি সাঘাটাবাসী এবার সিদ্ধান্ত নিয়েছে, অতীতে বহু ভোট দিয়েছে, এবার ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কা বিজয় করবে ইনশাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী! জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলাদেশ জামায়াতে ইসলামী!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য আসুন আমরা সকলে মিলে সিদ্ধান্ত নেই এরেন্ডাবাড়ির উন্নয়নের জন্য, নদী ভাঙ্গন রোধের জন্য, শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য, স্বাস্থ্য বিভাগের উন্নয়নের জন্য ওয়ারেস ভাইয়ের বিকল্প নাই। এই জন্য আগামী দিনে 12ই ফেব্রুয়ারিতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে।